মেখলিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হল এক আন্তর্জাতিক আলোচনা সভা। ভাষা ও সাহিত্য অধ্যয়নে সাম্প্রতিক প্রবণতা ও সম্ভাবনার উপর এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় তিনশো বেশি ছাত্রছাত্রী যোগদান করেন। আলোচনায় উপস্থিত ছিলেন কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর প্রণব কুমার ভট্টাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের প্রাক্তন অধ্যাপক সত্যজিৎ লায়েক, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শাবলু বর্মন, মাথাভাঙা কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দত্ত সহ অন্যান্যরা। এছাড়াও দূরাগত মাধ্যমে আলোচনায় উপস্থিত ছিলেন বাংলাদেশের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Sharadindu Bhattacharya, North East Hill University শিলংয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক জ্যোতির্ময় প্রধানী, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের অধ্যাপক ডক্টর সৈকত সরকার সহ প্রমুখ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে দূরাগত মাধ্যমে বীজ ভাষণ দেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য। জানা গেছে, মেখলিগঞ্জ কলেজের বাংলা, ইংরেজি ও সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর চিত্তরঞ্জন বর্মন, ডক্টর সঞ্জিত সরকার, অমল সরকারের যৌথ উদ্যোগে ও মেখলিগঞ্জ কলেজ আইকিউএসি এর সহযোগিতায় এদিনের সেমিনার অনুষ্ঠিত হয়। এদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সেমিনারের সূচনা করা হয়। অতিথি হিসেবে সেমিনারে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর মিঠু দেব, মেখলিগঞ্জ কলেজের অধ্যাপক প্রসেনজিৎ সাহা, মেখলিগঞ্জ কলেজের গভর্নিং বডির সদস্য তথা মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ কলেজের গভর্নিং বডি সদস্য রজত রায় সহ প্রমুখ।
আছে দাঁড়ায় শুষ্ক হৃদয় আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নর নারী বরিশ।
আজকে আমাদের কলেজে আমাদের ইংরেজি, বাংলা এবং সংস্কৃত ডিপার্টমেন্টের উদ্যোগে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের আয়োজন করা হয়েছে এবং তার বিষয় Emerging Frontiers of Contemporary Literature and Language, সাহিত্য মানে ভাষা ও সাহিত্যের সাম্প্রতিক প্রবণতা। এই বিষয় নিয়ে আমরা আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করেছি।
এই মুহূর্তে অনলাইনে আমরা আমাদের মধ্যে পেয়েছি Professor Sharadindu Bhattacharya, Shahjalal University of Science and Technology, Bangladesh.
সেখানে Bangladesh থেকে অধ্যাপক রয়েছেন। আমরা একটা hybrid মোডে করছি এটা। উপস্থিত রয়েছেন আমাদের কলেজের গভর্নিং বডির প্রিন্সিপাল, উপস্থিত রয়েছেন পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধ্যাপক, দুজন অধ্যাপক উপস্থিত রয়েছেন, একজন প্রণব ভট্টাচার্য বাংলার, আরেকজন রয়েছেন ইংরেজি ডিপার্টমেন্টের সৈকত সরকার।
এখন আমরা একটু উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করব। আমাদের মেখলিগঞ্জ মহাবিদ্যালয়ের দায়িত্ব শ্রীমতী দোলা ঘোষ মহাশয়কে আমরা পেয়েছি।
আমরা অ্যাকচুয়ালি এই বিষয়টা আলোচনার মধ্যে এনে এখনকার যে মানে ভাষা ও সাহিত্যের প্রবণতা কোন দিকে যাচ্ছে এবং উদীয়মান যারা সাহিত্যিক, উদীয়মান যারা পাঠক, শ্রোতা, তাদের সব মানে সবার কাছে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে সাহিত্যের জায়গাগুলো ঠিক এরকম এরকম ভাবে আমাদের এগোচ্ছে। এই জায়গাটা আমরা আলোচনার মধ্য দিয়ে আমরা সমাজের মধ্যে একটা বার্তা দিতে চাইছি যে আমরা মানে সাহিত্য নিয়ে আমরা ভাবছি এবং সাহিত্যের যে আদর্শ সমাজের মধ্যেও আমরা ছড়িয়ে দিতে চাইছি।